সূরা ফালাক এবং সূরা নাস, কোরআন শরীফের সর্বশেষ দুইটা ছোট্ট সূরা পড়ে এক গ্লাস পানির ভিতরে যদি আপনি ফু দিয়ে একটি নিয়মে ওই পানি পান করতে পারেন, আপনার শত্রুরা যদি আপনাকে কুফুরি কালাম, বান চালান, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সমস্ত বান চালান, কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা কেটে যাবে এবং আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এবং তারা যদি আপনার পেটের ভিতরে জাদুটোনা করে জিনের মাধ্যমে কিংবা কোনো মানুষের মাধ্যমে কোনো খাবার ঢুকে থাকে পেটের ভিতরে, তাহলে সেই কুফুরি কালামকৃত খাবার পর্যন্ত আপনার পেট থেকে আল্লাহ বের করে দিবে। আল্লাহই আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। এবং আপনার ঘরের মধ্যে ছেলে মেয়ে, স্ত্রী পরিবার যারা আছে, আপনি যদি তাদেরকে অসুস্থ মনে করেন বা কেউ যদি তাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, বান চালান কিংবা জাদুটোনা করে ক্ষতি করেছে, এটা যদি আপনার মনে হয়, তাহলে আপনি যদি তাদেরকে এই নিয়মে পানিটা পান করে দিতে পারেন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিবেন। তাদের সমস্ত ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফুরি কালাম, বান চালান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট করে দিবেন, তারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে আপনারা সঠিক নিয়মে কিভাবে আপনি পানিটা পড়ে পান করবেন এবং কতদিন পর্যন্ত আপনাকে খেতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনি জানতে পারবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। চলুন তাহলে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে আমরা কিভাবে পানিতে ফু দিব এবং কতদিন পর্যন্ত আমাদেরকে এই পানিটা পান করতে হবে, আমরা সম্পূর্ণ আমলের নিয়ম কানুনটা জেনে নেই। আমি আপনাদেরকে এখন পরিপূর্ণভাবে বলে দিব, আপনারা মনোযোগ সহকারে আমাদের সঙ্গেই ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম আপনাকে 7টা কুল পাতা বা বড়ই পাতা সংগ্রহ করতে হবে। আপনি বড়ই পাতাগুলো সংগ্রহ করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে এই বড়ই পাতাগুলোকে আপনাকে ব্লান্ডার করতে হবে, গুঁড়া করতে হবে। সেটা আপনি ব্লান্ডারের মাধ্যমে করতে পারেন অথবা শিলপাটায় বেটেও আপনি গুঁড়া করতে পারেন। আপনি গুঁড়া করে এরপরে এক গ্লাস পানি আপনাকে সামনে আনতে হবে। এক গ্লাস পানি আপনার সামনে রেখে আপনার সেই গুঁড়াকৃত সেই বড়ই পাতা অথবা কুল পাতার যে গুঁড়াটা আপনি করেছেন, সেই গুঁড়াটা ওই এক গ্লাস পানির ভিতরে আপনাকে মিশিয়ে দিতে হবে। মেশানোর পরে আপনার সামনে রেখে দিবেন। আর অবশ্যই এই আমলটা করার জন্য আপনাকে তো ওযু করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে তারপরে ইনশাআল্লাহ এই আমলটি করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে এক গ্লাস পানির ভেতরে আপনি ভালো করে সেই বড়ই পাতার যে গোড়াটা আছে সেটা আপনি মিশিয়ে নেবেন।
এরপরে 1 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি এই ইস্তিগফার তিনবার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি পাঠ করবেন। আপনারা সকলেই নামাজের দুরুদ পারেন, এজন্য আমি আর বলছি না। এরপর 3 নম্বরে বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফালাক একবার এবং সূরা নাস একবার পড়বেন। পড়ার পরে আপনি একবার সেই গ্লাসের মধ্যে রাখা পানিতে ফুঁক দিবেন। এইরকম করে আপনাকে তিনবার পড়তে হবে এবং তিনবার আপনাকে সেই পানির ভেতরে ফুঁক দিতে হবে অথবা দম করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সূরা পড়ে পানিতে ফুঁক দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এরপরে আপনি পানিতে একটা ফুঁক দিবেন, ফুঁক হয়ে গেল। এরপর আবারও আপনি একই নিয়মে বিসমিল্লাহ সহকারে একবার সূরা ফালাক পড়বেন এবং একবার সূরা নাস পড়ে আবারও আপনি দ্বিতীয়বার একটি ফুঁক পানিতে দিবেন। এইভাবে করে আপনি তিনবার পড়বেন এবং তিনবারই পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দেওয়া হয়ে গেলে সর্বশেষ আপনি আবারও একবার দুরুদ ইব্রাহিম পাঠ করে আপনার পানির ভিতরে আবারও দুইটা ফুঁক দিবেন। এইভাবে করে সর্বমোট আপনাকে পাঁচবার পানিতে ফুঁক দিতে হবে, দম করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমলটা আপনার শেষ হয়ে যাবে। আর এই আমলটা আপনাকে লাগাতার 3 দিন করতে হবে। আপনি পরপর 3 দিন করবেন এবং 3 দিনে আপনার সেই পানিটা পান করতে হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই নিয়মে যদি আপনি পানিটা পড়ে পানিতে দম দিয়ে ফুঁক দিয়ে পান করতে পারেন, যে অসুস্থ তাকে যদি খাওয়াই দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যদি নিজে অসুস্থ থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা নষ্ট করে দিবে। আপনার পেটের মধ্যে থাকলে সেটা আল্লাহ তাআলা বের করে দিবেন, অথবা আপনার পরিবারের কেউ যদি এরকম অসুস্থ থাকে তাহলে আপনি নিজে পানিটা পড়ে তাদেরকে পান করে দিতে পারেন, খাইয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ তাআলা 100% কাজ হবে। আপনার সমস্ত ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, জাদুটোনা, বান চালান আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন, ধ্বংস করে দিবেন। আপনাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করে আমাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করুন, আমিন।